আজ আমি ঠেকুয়া বানিয়ে দেখাবো, তার জন্য গমের আটা লাগবে। এটা পরিমাণ মতো সুজি নিয়েছি, খুব বেশি না, এক থেকে দেড় কাপের মতো সুজি নিয়েছি। সেটা মিক্সি জারে একবার ঘুরিয়ে নেব, একটু পাউডার করে নেব। আর এই চিনি নিয়েছি বাটিতে, এই চিনিটা আমি কিন্তু কিছুটা পরিমাণ জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো, যাতে চিনিটা খুব একটা মানে পুরোটা যাতে গলে না যায়। ওই জল দিয়ে আমি মানে চিনিটা দিয়ে মেখে নেব। এইভাবে যদি চিনিটা দিয়ে করেন তাহলে ঠেকুয়াগুলো তেলে ভাজার সময় চিনিটা পুড়বে না, ঠিক আছে? এইভাবে করে দেখবেন। আর এই কিছু চিনে বাদাম নিয়েছি আমি, সে বাদামগুলোকে একটু গুঁড়ো করে নিয়েছি আর সেগুলো এই তেল গরম করে একটু ভেজে নিচ্ছি। এই যে এই ভাজা হয়ে গেছে আমার বাদামটা। এই যে সুজিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি আর ওই গমের আটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি ভালোভাবে। আর ওই তেলটা দিয়ে ময়ান দেবো আমি। আপনারা চাইলে যার যেরকম ময়ানের প্রয়োজন সেরকম দেবেন। তেল যদি আরও দরকার লাগে তাহলে একটু দেবেন। আমি একটু নুন নুন দিলাম পরিমাণ মতো, আপনারা চাইলে না দিলেও পারেন। একটু বেকিং পাউডার, নারকেল আমার শুকনো করে রাখা ছিল, সেই শুকনো নারকেলই আমি এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে ফ্রেশ নারকেলও এখানে দিতে পারেন। এই গরম তেলটা দিয়ে এবার আমি এটাতে ভালোভাবে ময়ান দেবো। একটু খুন্তিটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তেলটা গরম আছে বলে। তারপর আমি হাতে করে এটা মিশিয়ে নেব। মৌরি দিচ্ছি দু চামচের মতো মৌরি। এবার আমি এই চিনি গোলা জলটা দিয়ে দিয়ে আটাটাকে ভালোভাবে মেখে নেব। খুব নরমভাবে মাখা চলবে না, শক্তভাবে মাখতে হবে। আর জাস্ট একটা যাতে মণ্ডর মতো তৈরি হয় এইটুকুনি করতে হবে। এইভাবে দেখুন আটাটা কিন্তু নরম হয়নি, শক্তই আছে আর মসৃণও হয়নি। আমি খুব এভাবেই মেখেছি, জাস্ট একটা শক্ত ডো বানানোর জন্য। এরকম অবস্থায় আমি রেখে এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এভাবে দশ মিনিট থাক, তারপর আমি এগুলো তৈরি করে দেখাচ্ছি। এই যে দশ মিনিট পর আমি এর থেকে একটু একটু করে নিয়ে পরে এভাবে করে হাতে একটু প্রেস করে নিয়ে আর থালার উপরে দিয়ে এইভাবে দিয়ে এবার হাতে এইভাবে একটু প্রেস করে নিয়ে একটু পাতলা নরম পাতলাই করবেন, খুব বেশি মোটা করার প্রয়োজন নেই। এইভাবে একটা গ্লাস নিয়েছি, আপনারা চাইলে বাটি বা অন্য কিছু দিয়েও এইভাবে ওপরে একটা দাগ করে দেবেন, দেখতে ভালো লাগার জন্য এটা করলাম। আপনারা চাইলে করতেও পারেন, নাও করতে পারেন। এভাবে আমি কিছুগুলো করে নিচ্ছি। এদিকে তেল গরম হয়ে গেছে, এবার আমি এগুলোকে ভেজে দেখাচ্ছি। গ্যাসটা এই সময় কম করাই লো রাখবেন, লো আঁচে এটা করা করতে হবে, নাহলে খুব বেশি ভাজা হয়ে গেলে ভেতরটা তখন কাঁচাই থেকে যাবে। এভাবে করে আমি তুলে নিয়ে দেখাচ্ছি। এই যে এগুলো আমার হয়ে গেছে। এবার ঠান্ডা করে একটা ভেঙে দেখাবো এভাবে। এই যে দেখুন ভেঙে দেখাচ্ছি। এভাবে আপনারাও ঠেকুয়া বাড়িতে বানাবেন।